হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ। তো পহেলা বৈশাখ এবং পহেলা বৈশাখের আগে আমি কি কি করলাম আর বাবার বাসায় এসে কি কি করেছি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব একটু ছোট্ট করে। প্রথমে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনের হচ্ছে কিছুটা ক্লিপ নেওয়া। আমি হচ্ছে যে পহেলা বৈশাখে কোথাও যাইতে পারি নাই, আমার আসলে সেই দিন হচ্ছে মাথা খুব ব্যথা করছিল। তো গ্রামের রাস্তায় কিছুটা হেঁটে এসেছি আর মেয়ের বাবা হচ্ছে মেয়েদের নিয়ে ঘুরতে গেছিলো। যাই হোক, সেখান থেকে এসে আমি একটু রাস্তার মধ্যে ভাবলাম মেয়েকে নিয়ে হেঁটে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন পিচিটা একা একা খুব সুন্দর হাঁটতেছে। আর এই ভিডিওগুলো হচ্ছে আমার আগের দিনের ভিডিও, মানে পহেলা বৈশাখের আগের দিনের। তো গ্রামে এসে হচ্ছে আমি যে গাছগুলো দেখতে পেয়েছি এটা হচ্ছে মহামূল্যবান একটা গাছ। এই গাছটা আমাদের হচ্ছে চুলের জন্য অনেক উপকারী, আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। তো ভাবলাম হচ্ছে এই গাছটাকে আমি নিয়ে যাই এবং আমার মেয়েদের চুলে দিয়ে দিব, আমার চুলেও দেব একটা তেল তৈরি করে। তো এই ভিডিওটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন। তো আমি হচ্ছে এই গাছগুলো অনেকগুলো তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মরিচ ক্ষেত। এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল হয়। এই মরিচগুলো হচ্ছে মানে নাম কি জানি, নাম জানি না, তবে এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল হয়। একদম মানে বেশি বড়ও না আবার বেশি ছোটও না, তবে মরিচগুলো অনেক বেশি ঝাল হয়। তো মরিচ ক্ষেত, আমি ক্ষেত থেকে অনেকগুলো মরিচও ছিঁড়লাম। এরপর হচ্ছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পাশে একটা নদী আছে, তো নদীটাও আপনাদের একটু দেখিয়ে দিব। যদিও এর আগে আমি হচ্ছে নদীটা আপনাদের একটু দেখিয়েছিলাম আরেক ভিডিওতে, কে কে দেখেছেন বা কে কে দেখেননি সেটা জানি না, তবে আমি আবারও হচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর নদী নদীটার হচ্ছে গর্তটা অনেক বেশি। আর এই যে দেখতেই পাচ্ছেন নদীটা নতুন করে একটু খোঁড়া হয়েছে। এটা আমাদের ছোট্ট শালকি নদী বলে এটাকে। যাই হোক, এই যে নদীর সাইডগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে কত শত গোসল করেছি তার কোনো ঠিক নাই। আর এখন হচ্ছে যে ভয়ে নামতে ইচ্ছে করে না। ছোটোবেলায় অনেক গোসল করেছি এই নদীর মধ্যে, কিন্তু এখন অনেক বেশি ভয় লাগে। তো সেখান থেকে হচ্ছে যে আমি আবারও হচ্ছে মরিচ ক্ষেতের মধ্যে আসলাম। আর চতুর্দিকটা হচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকেই শুধু ভুট্টা ক্ষেত আর হচ্ছে মরিচ ক্ষেত। আর আমি আপনাদের একটু মরিচগুলো দেখিয়ে দিচ্ছি। এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, তো ভাবলাম কিছু মরিচও ছিঁড়ে নেই, যেহেতু মরিচ খেতে চলেই আসছি। আর এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।